একটা মানুষ কতটা জঘন্য হতে পারে, কতটা কুলাঙ্গার হতে পারে, তৌহিদ আফ্রিদির মতন একজন ইউটিউবারের জীবনী যখন আমরা দেখলাম, আমার একেবারে শরীরের প্রত্যেকটা পশম খাড়া হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জঘন্য হয়।
কারণ তার বিরুদ্ধে প্রচুর প্রমাণ, বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। যাই হোক, যে মামলা ঢুকাইছে, মানে ওই যে হত্যা মামলা, হয়তো সেখান থেকে নতুন কোনো মামলা টার্ন করবে, এটা নতুন মামলাতে ঢুকা যাবে, ছাড় পাবে না। কারণ অনেক কিছুর প্রমাণ আছে, অনেকে মামলা করার জন্য আগায় আসতেছে, যাদের উপরে সে অত্যাচার করছে। একটা টাইমে সমস্ত ইউটিউবারদেরকে সে কন্ট্রোল করতো, এর বিনিময় কি পাইতো জানেন? প্রচুর টাকা, প্রচুর টাকা। এটা নিয়ে একদিন আলাপ করুন। আমি এক সময় সিনেমার কন্টেন্ট বানাইতাম, বিনোদন কন্টেন্ট বানাইতাম, তখন যে কোনো ছবি যখন রিলিজ হইতো না, তখন আমিও কিন্তু মাল কামাইছি। এটা নিয়ে আরেকদিন আলাপ হবে, আমরা আলাপে চলে যাই। ফকিন্নির পুত, বান্দির পুত।
যে দেশে ষোলো বছর তাবৎ রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশম বাঁকা করতে পারেনি, হাসিনার অবৈধ মসনদের একটি পিলার নাড়াতে পারেনি, সেই দেশে সার্জিস, হাসনাত, আসিফ এবং আমাদের নাহিদরা, হান্নান মাসুদরা, রিফাতরা, সাদেক কায়েমরা নাড়িয়ে দিয়েছিল মসনদ। এখন স্বাধীন দেশে রুমিন ফারহানা প্রশ্ন করছেন, who is he Hasnat Abdullah? শুধু এখানেই নয়, ফেসবুক পোস্টে হাসনাতকে ফকির পোলা সম্বোধন করেছে।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
যে দেশে ষোলো বছর তাবৎ রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশম বাঁকা করতে পারেনি, হাসিনার অবৈধ মসনদের একটি পিলার নাড়াতে পারেনি, সেই দেশে সার্জিস, হাসনাত, আসিফ এবং আমাদের নাহিদরা, হান্নান মাসুদরা, রিফাতরা, সাদেক কায়েমরা নাড়িয়ে দিয়েছিল মসনদ। এখন স্বাধীন দেশে রুমিন ফারহানা প্রশ্ন করছেন, who is he Hasnat Abdullah? শুধু এখানেই নয়, ফেসবুক পোস্টে হাসনাতকে ফকির পোলা সম্বোধন করেছে। খুব ইন্টারেস্টিং একটা গল্প শোনাই। আমি তখন লন্ডনে, বাংলাদেশের অনেক সাবেক বর্তমান রাজনৈতিক, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এমপিদের, মন্ত্রীদের ছেলেরা লন্ডনে ব্যারিস্টারি পড়ে বা লন্ডনে থাকে, ম্যাক্সিমাম তো দেশের বাইরে থাকে তারা। তো দেখতাম পিকাডিলি একটা জায়গা আছে যেখানে বার, মদ টদ যত রকম আকাম কুকামের জায়গা, এ এখানে ঘন ঘন যেতেন। আমি আমার সাথে যাদের সখ্যতা ছিল বলতাম, তোমরা পড়ো কখন, এখানে নাকি ব্যারিস্টারি করো, এটা করো, সেটা করো। হাসতো। আসলে কি, লন্ডনে এরকম অনেক বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে যেখানে টাকা দিয়ে সার্টিফিকেট কেনা যায়। কারণ এই যে ব্যারিস্টারগুলো, আমি রুমিন ফারহানার কথা বলছি না, অনেকের কথা বলছি, এরা নামের সঙ্গে ব্যারিস্টার যোগ করার জন্য বাবা বাংলাদেশে বসে গরিবের টাকা দিয়ে লুট করেন, আমাদের নেতারা সেই লুটের টাকা দিয়ে লন্ডন আমেরিকায় থাকে।
এবং এখানে একটা সার্টিফিকেট কিনে নেয় বিশ্ববিদ্যালয় থেকে। অনেক ব্যাঙের মতো গজিয়ে ওঠা বিশ্ববিদ্যালয় কলেজ আছে কিন্তু লন্ডনে। আমাদের দেশ থেকে অনেকে এখানে পড়তে আসে, কেউ পড়ে, কিন্তু বাকিরা অনেকেই পড়ে না। তাদের কাজ হলো টাকা দিয়ে সার্টিফিকেট কেনে। তো এরকম দেখবেন লন্ডন সরকার এরকম বহু ইউনিভার্সিটি বন্ধ করে দেয়। তো অনেকেই আছে নামের আগে ব্যারিস্টার, বোঝাবেন ব্যারিস্টার মানে হলো যে আমি জমিদার পুত্র, জমিদার কন্যা বা একটা জৌলুসপূর্ণ পরিবারের সদস্য, এবং এটা এই পরিচয় দিয়ে দেশে এসে রাজনীতি করবে। আর ওই নেতার ছেলে যখন দেশে আসবে, সাদা পাজামা পাঞ্জাবি পরবে বা রুমিনের মতো ভাবসাব ডাট নিয়ে কাজল পরে চোখে চলবে, কিন্তু ওই নেতার আশেপাশে যারা নেতাকে সবসময় সেভ করে, নেতার জন্য লড়াই করে, নেতার জন্য রোদে বৃষ্টিতে ভিজে শীতে কষ্ট করে, সেই কর্মীদেরকে বলবেন এসে, এই ফকিন্নির পোলা আমার জুতাটা ধর, এই ফকিন্নির পোলা তুই আমার গাড়ির দরজা খুলে দে, এই ফকিন্নির পোলা তুই আমার সাথী ধর, মাথার উপরে রোদ লাগে আমার শরীরে। ওই যে নেতার মেয়ে, নেতার ছেলে, এটা বাংলাদেশে চলে। কারণ কি জানেন, এই দেশে পাঁচশো টাকা দিয়ে ভোট কেনা যায়, এই দেশে পাঁচশো টাকা দিলে একটা মানুষ তার ম্যান্ডেট একটা চোরের কাছে বিক্রি করে দেয়। প্রশ্ন করেন তো, আমি অলি আহাদের প্রতি সম্মান জানিয়ে বলি, তিনি বাংলাদেশের ভাষা সৈনিক, বাংলাদেশের বড় বড় মানে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। অলি আহাদের কন্যা রুমিন ফারহানা এমন একটি মুখে কথা বলবেন চিন্তা করিনি, যে অলি আহাদ কৃষকের সাথে কাজ করেছেন, গরিব মেহনতি মানুষের সাথে কাজ করেছেন। আজ তার মেয়ে বলছেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিপ্লবের সামনের কাতারের একজন লড়াকু সৈনিক, তাকে বলছেন ফকিন্নির পোলা। রুমিন ফকিন্নির পোলা, এটা যদি একটু ইতিহাস আমরা খুঁজি অনেক বেরিয়ে আসবে। ফকিন্নির পোলা মামুলি পরিবার থেকে এসে জমিদার হয়ে গেছে, বুঝতে পারছেন? এই দেশে যারা রাজনীতি করছেন, হয়তো আপনার বাবার নাম নাম করেছে, কিন্তু আপনার বাবার বাবা কি ছিল খোঁজ নেন, এরকম অনেকের খোঁজ পাওয়া যায়। আপনার বাবার অর্থ বৃত্ত রাজনীতির পরেই এসছে, রাজনীতির আগে আসেনি। খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা রাজনীতি করেন, এমপি মন্ত্রী হয়েছে, তাদের পূর্বপুরুষ দেখেন ভাতও খেতে পারেনি। আমি নাম বলবো না, এরকম বহু নেতা আছে যাদের পরিবার এক সময় নৌকায় ছিলেন, হাট বাজারে ছিলেন, হাটে মলম বিক্রি করেছেন, এমনও আছেন তারা এলাকায় দুর্বৃত্তায়নের জন্য গুলি খেয়ে মরেছেন, কিন্তু তার ভাই বড় নেতা হয়ে গেছেন, পুরো পরিবারকে জমিদার বানিয়ে ফেলেছেন, উচ্চবিত্ত বানিয়ে ফেলেছেন, দেশে বিদেশে প্রচুর বাড়ি ঘর আছে, তাই তারা কর্মীদেরকে ফকিন্নির পোলা বলে। হাসনাত না যদি এই দেশে হাসিনাকে তাড়াতে না পারত, তাহলে হাসিনার কাছে রুমিন ফারহানারও কিন্তু ফকিন্নির কন্যা ছিল। কারণ হাসিনার কাছে যিনি ফ্ল্যাট ভিক্ষা চান তিনি তো ফকিন্নির কন্যা, তাই না? হাসিনার কাছে রুমিন কি ফকিন্নির কন্যা না? কিন্তু রুমিনের কাছে কি হাসনাত ফকিন্নি? ফকিন্নির পোলা অবশ্যই না। কারণ রুমিন যদি বিএনপি করে থাকেন, তার ভেতরে যদি বিএনপির রক্ত থাকে, বিএনপির প্রতি ভালোবাসা থাকে, তাহলে কথা বলতে পারবেন না। কারণ আজকে বিএনপি যে ক্ষমতার স্বপ্ন দেখছে, এটা হাসনাত রায় স্বপ্ন দেখাতে সুযোগ করে দিয়েছে। হাসনাতের আরো পরিচয় দেবো, যখন একের পর এক রাজপথে লাশ পড়ছে, বিএনপির বড় বড় নেতারা বলছিলেন এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, এটা ছাত্রদের আন্দোলন। আজকে সেও বিএনপি বলছে আমার দলে মাস্টারমাইন্ড, আমার দলে এতজন মরেছে, আজকে আমার কথা মতো কালকে নির্বাচন দেন, আমি ক্ষমতায় বসতে চাই। বিএনপি সমালোচনা করে ফেললাম, কষ্ট লাগছে আপনাদের। রুমিনের ব্যাপারে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপিকে আবারও বলছি, ভালোবাসা রেখেই বলছি, ফজলু, হাবিব, রুমিনদের মতো ব্যক্তিরা বিএনপির জন্য এখন কলঙ্ক।
একজন জুলাই যোদ্ধাকে বলছে ফকিন্নির পোলা। ভাই তুই এলিট, তুই কি করছিস? তোর দামি গাড়ি আছে, দামি ফ্ল্যাট আছে, দামি খাবার আছে, দামি পোশাক আছে, গত ষোলো বছর তুই কি করেছিস? হাসিনার প্রেসক্রিপশন নিয়ে টেলিভিশন গুলোতে তুই কেবল টকশো করেছিস, চেহারাকে জনপ্রিয় করেছিস, বিএনপির কাছে গ্রহণযোগ্য নেত্রী হয়েছিস। তোর একটি বক্তব্যে দেশে কিছু হয়েছে নাকি হাসিনা তোকে শিখিয়ে দিয়েছিল? এই কথাগুলো বলো। হাসিনা তার গৃহপালিত বিরোধী দল বানিয়ে রেখেছে, আমরা সবাই জানি, তার মধ্যে রুমিন ফারহানা একজন। মামুলি ফেসবুক পোস্টের জন্য গ্রেপ্তার করা হয়। তারেক রহমানের বক্তব্য একুশে টিভিতে চালানোর জন্য আমাকে পাগলের মতো পুলিশ খুঁজেছে, আমি বাধ্য হয়ে দেশ ছেড়ে লন্ডনে চলে গেছি। আমার পুরো আমার ঢাকার জীবন ছেঁড়া বেড়া করে ফেলছে, এক বাসা থেকে এক বাসা, এক বাসা থেকে এক বাসা, দুদিন পর পরই অভিযান শুরু হয়ে যায়। আমি আমার এই হিস্ট্রিগুলি কখনো বলি না, অনেকে হয়তো জানেন না, আমি জানাতেও চাই না। আমার নিজেকে প্রচারের শখ নেই, কারণ আমি রাজনীতি করি না, রাজনীতি কখনো করবো না, মৃত্যুর আগ পর্যন্ত আমি রাজনীতি করবো না। কোনো দলকে ভালোবাসতে পারি, এটার অর্থই না আমি রাজনীতি করবো। আমার কখনো রাজনীতির শখ নেই বলে আমি সত্য কথাগুলো আপনাকে বলতে পারি। আমি কোনো দলের চাকর না, আমি জমিদার কন্যা না, আমি একজন মামুলি ব্যক্তির সন্তান। তাই আমার গায়ে লাগে হাসনাতকে গালি দিলে। আমরা নিজের চোখে দেখেছি। কিন্তু একটা ফেসবুক পোস্টে বা তারেক রহমানের বক্তব্য লন্ডন থেকে সেই বক্তব্যটা টেলিভিশনে প্রচারের জন্য কেন ডিজিএফআই আমাদেরকে খুঁজবে, র্যাব ডিবি আমাদের হন্যে খুঁজবে? তাহলে রুমিন ফারহানা এত শক্ত কথা বলার পরও তাকে কি চলেনি কেন? এমন কি ছিল রুমিন ফারহানার মধ্যে? তার মানে তারা গোপনে ষোলো বছর যে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি, কারণ বিএনপি ষোলো বছর চাষ করেছিল শেখ হাসিনা। তো মানুক না মানুক আমরা জানি। আজকে হাসনাতকে ফকিরের পোলা বলে রুমিন ফারহানা। স্পর্ধা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী ছাত্র, যিনি বিসিএস পরীক্ষা বা কোনো কিছুর জন্য লড়াই না করে তিনি এসেছেন রাজপথে মানুষের মুক্তির জন্য, যার জন্য বেগম জিয়া জেল থেকে মুক্তি পেয়েছেন, যার জন্য আমার প্রিয় দেশনায়ক তারেক রহমান দেশে আসার স্বপ্ন দেখছেন, আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবেন। সেই দলের একজন পেইড হাসিনার দালাল বলছেন ফকিন্নি পোলা, একজন বলছেন কালো শক্তি। জুলাই বিপ্লবে যারা ছিলেন পাঁচ আগস্ট যারা ঘটিয়েছেন তারা কালো শক্তি। এরা কার ন্যারেটিভ প্রচার করছে? যে রুমেন বলছেন পাঁচ তারিখের আগে ভালো ছিলেন, তাহলে সে কার মেসেজ থ্রো করছে জাতির কাছে বলেন তো? খুব আফসোসের সাথে বলতে হচ্ছে, আজকে বিএনপি এই কিছু ক্ষুদ্র ব্যক্তির জন্য পুরো দলটাকে জাতির কাছে কি বলবো আস্থাহীন করে ফেলছে। মানুষের আস্থার জায়গা ছিল বিএনপি, আজ হাবিবুর রহমানের জন্য, আজ ফজলু পাগলার জন্য, আজ রুমিন ফারহানার জন্য বিএনপিকে সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে কটু বাক্য শুনতে হচ্ছে। আর আমি আহত হই, তাহলে পনেরো ষোলো বছর আমি কেন ফেরারি ছিলাম? আমি কেন দেশ ছাড়া হলাম? আমার পরিবার সাফার করলো কেন? আমার সন্তানরা সাফার করলো কার জন্য বলেন? এই প্রশ্ন কি রুমিনকে জিজ্ঞাসা করতে পারি না? রুমিনের আশপাশে কারা আছে? শাওন আছে, মানে যে সেলিব্রিটিদের গ্রুপটা আছে দেখবেন এরা কারা। এরা প্রত্যেকে টেলিভিশন টকশো শেষে এক টেবিলে খাওয়ার মানুষ। সেটা রুমিন ফারহানা বলি, সেটা ওই যে নারায়ণগঞ্জের দস্যুটার নাম তো জানেন আপনারা। তো এই এই যে ব্যক্তিগুলো, এরা কিন্তু সবাই রসুনের একটা কোয়ার উপর তৈরি করা। কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জাসদ, কেউ জাতীয় পার্টি, কিন্তু একটা গোড়া থেকে উঠে এসেছে। শামীম ওসমানের বোন আমাদের রুমিন ফারহানা দাবি করে। আর আজকে তারা গালিগালাজ করছেন হাসনাতদেরকে, তাদেরকে বলছেন অভিনেতা।
তাদেরকে ভিলেন বলছে আমাদের রাজনীতিবিদরা। এই বিএনপিকে কারা এত বিতর্কিত করছে? জনপ্রিয়তার দিক থেকে বিএনপি প্রথম কাতারের দল হয়েও আজ বিএনপি ভয় পাচ্ছে নির্বাচনকে। কি হতে পারে? ডাকসু নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি বিএনপি টেনশন বেড়ে যাচ্ছে প্রতি মুহূর্তে শিবিরের কাছে। কারণ কি জানেন? এই দিল্লির ন্যারেটিভ, হাসিনার ন্যারেটিভ এবং মানুষের মধ্যে বিএনপিকে আস্তে আস্তে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলছে এসব নীতি। এই বিষয়গুলো আমাদের চিন্তা করতে হবে। রুমি, আপনি নিজেকে উচ্চ পরিবার বোঝাবার জন্য আরেকজনকে ফকিন্নির পোলা বলবেন, এই আপনার ব্যারিস্টারি, এই আপনার শিক্ষা। আপনার বাবার টাকা আছে, আপনি লন্ডনে পড়াশোনা করেছেন, কি করেছেন আল্লাহ ভালো জানে, কিন্তু লন্ডনে গেছেন। এই দেশে বহু পরিবার লন্ডনে যায়। আপনি লন্ডন আমেরিকা থেকে যদি এইটুকু শিখতে না পারেন, এর আগে আপনি হাসনাতের গায়ের কালার নিয়ে, চেহারা নিয়ে বলেছিলেন ডাকাত। আপনি নিজের আয়না একবার নিজেকে দেখেন, আপনি কতটা সুন্দরী, সুশ্রী, সেটা জনগণই বলবে, আমি বলবো না। অন্যকে নিয়ে কটাক্ষ করবেন না। আপনার শিক্ষার এই যদি হয় মূল্য, আপনার শিক্ষার যদি হয় এই আচরণ, মানে এই শিক্ষা থেকে এই আচরণ, তাহলে আপনার শিক্ষা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
একটা মানুষ কতটা জঘন্য হতে পারে, কতটা কুলাঙ্গার হতে পারে, তৌহিদ আফ্রিদির মতন একজন ইউটিউবারের জীবনী যখন আমরা দেখলাম, আমার একেবারে শরীরের প্রত্যেকটা পশম খাড়া হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জঘন্য হয়। আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের যে গতকাল ভিডিওটি পোস্ট করেছেন তাকে নিয়ে এবং তার বাবাকে নিয়ে, এবং তার বাবা যে মাই টিভি দখল করে মালিক হয়েছেন সেই কথাটা, এবং সেই মাই টিভির অরিজিনাল যিনি মালিক একজন নারী বয়স্ক আমাদের সম্মানিত একজন বড় বোন, উনি কতটা অসহায় ছিলেন তার বাবার কাছে এবং তার ছেলের কাছে। বাবা ছেলে দুইজনের কাছে জিম্মি হয়েছিল মাই টিভি। এখন আমরা আশা করছি এই মাই টিভির আসল মালিক ফেরত পাবে মাই টিভিকে। আপনারা অনেকেই আনন্দের সাথে, অনেকেই উল্লাসের সাথে অনেক টিভি টকশোতে অংশগ্রহণ করেন, মনে করেন যে একটা টিভি টকশোতে অংশগ্রহণ করলে আমার নামের মর্যাদা বেড়ে যাবে, আমি সেই টিভিতে টকশো করেছি, সেই টিভিতে কথা বলেছি। কথা বলার আগে, যাওয়ার আগে আমি বিনয়ের সাথে বাংলাদেশের সেই মেধাবী বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক তাদেরকে অনুরোধ করব, আগে টিভিটার তথ্য নেবেন, সন্ধান নেবেন, আপনি কোন টিভিতে কথা বলতে যাচ্ছেন, আপনার এই টিভিটা হালাল পয়সায় বানানো না হারাম পয়সায় দখলদারের হাতে এই টিভি চ্যানেলটি আছে। কোনো দখলদার বা হারাম পয়সা রোজগার করে যারা টিভি বানিয়েছে, আর সেই টিভিতে গিয়ে আপনারা যদি নীতির কথা বলেন, মানুষ নীতিবান হবে না, বরঞ্চ আপনাদেরকে ধিক্কার দিবে, ঘৃণা করবে, অসম্মান করবে, ভাববে কি যে একটা অপবিত্র জায়গায় থেকে আপনি মানুষকে পবিত্রতার জন্য আহ্বান করছেন। কারণ টিভি টকশো রাজনীতি বিশ্লেষণগুলোকে আমরা পবিত্র আলোচনা মনে করছি, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে কথা বলছি। বাংলাদেশের যে টেলিভিশনগুলো কথা বলেছে আপনারা তাদের পাশে অবশ্যই থাকবেন, কিন্তু আপনারা হাতে গোনা কিছু আছে যারা নাকি এই স্বৈরাচার শেখ হাসিনাকে জীবিত রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য তারা সর্বাত্মক চেষ্টা কিছু করেছে সরাসরি, কিছু করেছে অন্ধকার জগতে, গোপন জগতে। এই তৌহিদ আফ্রিদির মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিভাবে গোপনভাবে ওর মাই টিভি দিয়ে কত মানুষের সম্পদ ওর বাবা দখল করেছে, কত মানুষকে হয়রানি করেছে, কত মানুষকে বিপদে ফেলেছে।
এই সমস্ত বিষয়গুলো জানার পরে আমরা অবশ্যই ঘৃণা করি ওই ইউটিউবারদেরকে, ওই সোশ্যাল মিডিয়ার ব্যক্তিদেরকে, ওই টেলিভিশনের মালিক এবং উপস্থাপকদেরকে, যারা নাকি ভালো কাজের আড়ালে একজন জঘন্য মানুষ হিসাবে তৈরি হয়। আমরা কিন্তু তৌহিদ আফ্রিদির বন্ধুর মুখ থেকে, নোয়াখালী থেকে সে কিন্তু অনেক কথা বলে অনেক কিছু জানিয়েছেন এবং বলেছেন যে তৌহিদ আফ্রিদি সামনে একটা মানুষ আর পিছনে ভিতরে হলো তে সে একজন জঘন্য জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
শুধু ইলিয়াস সাহেবের এটা না, তার নিজের বন্ধু রাহি, ওই যে নোয়াখাইলা, হ্যাঁ একটু হেলদি, ও বেচারা কিন্তু সোজা সাজা লোক। কথাবার্তা আপনি খেয়াল করে দেখেন, কথাবার্তার মধ্যেই বোঝা যায় সোজা সাপটা লোক, ভেজাল পছন্দ করে না। ও তো মাইর খাইছে ওর হাতে, কোমরে বেল দিয়া পিটাইছে। এবং ওর কাছ থেকে যাই না নিবেন আপনারা, ওর একটা ভিডিও আছে দেখবেন, ও তো ভাই ভিতরে ভিতরে শয়তানের হাড্ডি। ওর বিরুদ্ধে কেউ কথা বললে ওই হাউন আঙ্কেলের এখানে নিয়ে ল্যাংটা করে ছবি তুলে রাখতো, পিটাইতো, এবং টেলিফোনে এগুলো সব দেখতো সে, হ্যাঁ অনলাইনে দেখতো। কারণ যারে টর্চার করতো ওর তো মুখোশ বাঁধা, ওরা তো জম টুপি পরানো, মানে কালো টুপি পরানো। আর যারা মারতো তারা তো তার ভাই ব্রাদার, মানে তৌহিদ আফ্রিদির কাছের লোক তো। ওই যে হাউন আঙ্কেলের ক্ষমতা, গতকালকে ভিডিওতে বলছি না যে হাউন আঙ্কেলই এটা নষ্ট করছে, কাজে লাগাইছে বিভিন্ন রকম, ওর থেকে অনেক রকম উপহার নিছে, উপহার উপহার বুঝা নিয়েন, হ্যাঁ। এবং ও এগুলো দিয়া বিভিন্ন জায়গায় হাত কইরা ফেলাইছিল। শুধু হাউন আঙ্কেল নাই, হাউন আঙ্কেলের কাঁধে ভর কইরা অনেক জায়গায় হাত কইরা ফেলাইছিল। নাহলে মনিরা হাত দিবেন আপনি, কার জিনিস চিন্তা করেন, ওইখানে হাত দিছে যেখানে জীবন মৃত্যুর খেলা চলে, ওই জায়গা থেকেও সে বাইরে হয়ে গেছে। এইরকম ক্যারেক্টারটা আমি জানতাম যে নারী ঘটিত ব্যাপারে, কিন্তু ও যে এরকম অত্যাচারী জুলুমবাজ এটা তো জানতাম না। আর জুলুম করছে বইলাই বুঝছেন ফেরত আসছে। হ্যাঁ, আমি জানতাম না যে ও বাইরে চলে গেছে, ও বাইরে চলে গেছিল, কিন্তু বিদেশে তিন মাস থাইকা আবার দেশে ব্যাক করছে। এই পাঁচই আগস্টের পরের ঘটনা। এই ব্যাক করলো কেন? কে তাকে আশ্বাস দিছে যে ভাতিজা চলে আসো, কোনো প্রবলেম নাই, তার নামও সামনে চলে আসবে। দেখবেন এর মধ্যেই শোনা যাচ্ছে ভিপি নূর সাহেব এই কাণ্ড ঘটাইছে। কারণ ওই যে রাহির একটা ইন্টারভিউতে দেখলাম, রাহি বলতেছে যে তারে হঠাৎ করে কিছুদিন আগে টেলিফোন দিছে এবং ভিডিও কলে নূরকে দেখাই দিছে, এই যে নূর তার পাশে, এবং তারপরে একটু দূরে হাইটা যায় বলতেছে, বুঝছস তো তোর ভাই কাদের সঙ্গে চলাফেরা করে। তার মানে কি নূর সাহেব তাকে গ্রিন সিগন্যাল দিল, লাল সিগন্যাল বন্ধ করে গ্রিন সিগন্যাল। উনি কি কোনো তদবির সাথে জড়িত? উনি তো একটা স্ট্যাটাস দিল এর মধ্যে, মাই টিভি নাকি কারা কারা দখল করতেছে, মব জাস্টিস কইরা মাই টিভি দখল করতেছে, এরকম একটা স্ট্যাটাস দেখলাম। আমি বুঝলাম না নূর সাহেব আপনি কেন এগুলাতে জড়িত হবেন, জানি না সত্য মিথ্যা, সত্য মিথ্যা আপনারা যাই না যাবেন। যারা বড় বড় সাংবাদিক আছে ভাই, তারা ছাড় দিয়েন না। সাংবাদিক ভাইদের বলবো সত্যটা তুইলা ধরেন ভাই, সত্যটা তুইলা ধরেন, যেমন ইলিয়াস হোসেন সাহেব তুইলা ধরে, এরকম সত্য যদি আপনারা আরো দশটা মানুষ তুইলা ধরেন, এই দেশের চেহারা বদলা যাবে ভাই, শয়তান গুলা ঠান্ডা হয়ে যাবে, বদমাইশ গুলা ঠান্ডা হয়ে যাবে। এই যে তৌহিদ আফ্রিদি এতটা খারাপ, এটা কি জানতো না? অনেকেই জানতো, মাই টিভি সাংবাদিকরাও তো জানতো। এই সাংবাদিকরা ইচ্ছা করলে চাকরি ছাইরা বিদেশে যাইও তো প্রচার করতে পারতো যে মাই টিভিতে এই কাজ চলতেছে, এইসব অপকর্ম চলতেছে। এর মধ্যে শুনলাম কোন এক ভদ্র মহিলার এই মাই টিভি, ওইটাও নাকি নিয়ে নিছে। এই সাথী সাহেব, তৌহিদ আফ্রিদির বাবা, এই সাথী সাহেব খুব সাধারণ লোক ছিল, দশ টাকা পকেটে থাকতো না, ওই ভদ্র মহিলা বলতেছিল, বুঝছেন? কিন্তু ফকিন্নি পুটুত বলে নাই, ফকিন্নি পুত বলে নাই, বান্দির বাচ্চা বলে নাই, সম্মান দিয়া কথা বলছে সাথী সাহেবকে। দেখলাম ইন্টারভিউতে উনারই এই মাই টিভি, উনারই এই মাই টিভি ইনারা দখল করছে। আর এই ধরনের কথাবার্তা ওই যে স্বপন নামে একজন ইউটিউবার আছে না, সে বলছিল, আহারে বেচারার কান্না। এর মধ্যে অনেকের কান্না দেখলাম। সায়াম নামে একজন ইউটিউবার, নামটা ঠিক বললাম কিনা জানি না, হ্যাঁ, উনাকে পিটাইছে। উনার আমি নিজে দেখছি, উনি বলতেছে যে আমাকে নিয়ে কুত্তার মতো পিটাইছে এই তৌহিদ আফ্রিদি। এবং এই তৌহিদ আফ্রিদি তখন টেলিফোনে সব দেখতেছিল, সে বুঝতে পারতেছিল, তারও গলার মধ্যে ওই যে জম টুপি, চিন্তা করছেন। ঠিক এরকম আরেকজন ছিল ভাই আমাদের এই সিনেমা সিনেমা জগতে আছে, তাকে নিয়ে একদিন কথা বলবো। আমি নিজে ভুক্তভোগী ভাই, হায় হায় জানেন না, ডিবি থেকে চারজন লোক আমার ঘরে ঢুকে গেল এবং ওনারা না অন ক্যামেরা, মানে যে হাতে মোবাইল দিয়ে না দুইজনে ছবি তুলতেছে, সরাসরি ঢুইকা বেল বাজাইছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে ঢুইকা গেছে। তারপরে ভাই যা হবার হয়েছে, আমাকে বলছেন একটা বড় গাড়িতে কইরা দুজন দুই সাইডে বইছে, যেন আমি ভাইগা না যাইতে পারি, মাঝখানে বসায় নিয়ে গেছে। আমার জীবন থেকে পাঁচ ছয় ঘন্টা কাইরা নিছে। আমি বহুত বড় এক নেতার আওয়ামী লীগের নামই বলি, অসুবিধা কি, সেলিম সাহেব, সেলিম সাহেবের সহযোগিতা নিছি, সরাসরি না। আমি আবার জানতাম সেলিম সাহেবের সাথে একজনের ভালো সম্পর্ক, যেহেতু সিনেমার লোক। আমি সেই নারীকে ফোন দিছিলাম যে আমি তো বিপদে পড়ছি, আমার তো তুইলা নিয়ে আইছে, কারণ আমি এফডিসিতে একজনের বিরুদ্ধে কথা বলছিলাম, এখন আমি কি করুম? আমাকে বলছে ওয়েট, তারপরে বুঝছেন ওনার ফোন গেছে, আমাকে ছাইরা দিছে। এরকম ঘটনা আমার সাথেও ঘটছে। তার মানে কি জানেন, এই তৌহিদ আফ্রিদি যা যা করছে এটা প্রায়শ্চিত্ত তাকে করতে হবে, নাহলে তো সে ভাইগাই গেছিল, সের জন্য চলে গেছিল, আবার কেন আসবে, আইসা এমন ভাবে কেন ফাঁসবে? তার মানে ওই যে বিচার লেখা হয়ে গেছে। দেখেন এখন বলতেছে আমার কিডনি রোগ, আমার পেশাবের সাথে রক্ত যায়, আমার অমুক তমুক, আমার বউ প্রেগনেন্ট, কিন্তু আইন তো ভাই অন্ধ, এগুলো শুনবে না, দেখবে না, কিচ্ছু করবে না। যেটা আইনের বিচার সেটা হবেই, কারণ তার বিরুদ্ধে প্রচুর প্রমাণ, বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। যাই হোক, যে মামলা ঢুকাইছে, মানে ওই যে হত্যা মামলা, হয়তো সেখান থেকে নতুন কোনো মামলা টার্ন করবে, এটা নতুন মামলাতে ঢুকা যাবে, ছাড় পাবে না, কারণ অনেক কিছুর প্রমাণ আছে। অনেকে মামলা করার জন্য আগায় আসতেছে, যাদের উপরে সে অত্যাচার করছে। একটা টাইমে সমস্ত ইউটিউবারদেরকে সে কন্ট্রোল করতো, এর বিনিময় কি পাইতো জানেন? প্রচুর টাকা, প্রচুর টাকা। এটা নিয়ে একদিন আলাপ করুন। আমি এক সময় সিনেমার কন্টেন্ট বানাইতাম, বিনোদন কন্টেন্ট বানাইতাম, তখন যে কোনো ছবি যখন রিলিজ হইতো না, তখন আমিও কিন্তু মাল কামাইছি। এটা নিয়ে আরেকদিন আলাপ হবে, আমরা আলাপে চলে যাই। ফকিন্নির পুত বান্দির পুত, যেদিন বান্দির পুত বলছিল ওই দিনই যদি উনাকে চিঠি দিত, হ্যাঁ, যেদিন উনি রাজাকার বলছিল, যেদিন উনি বলছিল এদের বংশের পরিচয় নাই, এদের ঘর নাই, বাড়ি নাই, ঠিকানা নাই, এরা কারা, সেদিনই কিন্তু চিঠি দেওয়া যাইত। আর চিঠি দেওয়ার দরকার কি, সরাসরি উনি একটা ফোন করলেই তো পারে। অবশ্য ওনার ফোন ধরে না, উনি ভয় পায়। ফজলুর রহমান সাহেব উনি নিজেই বলছে যে আমাকে ফোন দিতে তারেক জিয়া ভয় পায়, আমার বউকে আগে ফোন দেয়, আমার মুডের ব্যাপারে জানে, আমার মুড ভালো থাকলে আমার সাথে কথা কয়, নাহলে বলে ভাবি ঠিক আছে পরে কথা বলুন, ভাই মুড ভালো হোক। এই কথাটার কোনো ভ্যালু আছে বলেন? এরকম কথা মানুষ বইলা বেড়ায়। উনি আপনাকে শ্রদ্ধা করে, সম্মান করে, আর আপনি যেভাবে বলতেছেন ওনাকে তো ছোট করে দিলেন। উনি তো এই দেশের প্রধানমন্ত্রী হইতে যাইতেছে, তাই না? আর এই ফকিন্নির বাচ্চারা, বান্দির বাচ্চারা পাঁচই আগস্টে কেন যে নামছিল, হায় হায়, ওরা যদি চাইবা যাইতো ওদেরকে তো ভাই টাকা পয়সা, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি অনেক কিছু দিতে চাইছে, বিদেশে বাড়িও দিতে চাইছে, ওদেরকে যে ধইরা নিয়ে গেছে অনেক রকম ওদেরকে অফারও দিছে, কোনো কিছুতে রাজি হয় নাই। তারপরে মাই শুরু করছে, তারপরে একটা টাইমে ওদের মুখ থেকে বাইর করছে যে আমরা হ্যাঁ আপোষ করতে যাচ্ছি, যেটা এখন ক্যাশ করা হচ্ছে যে ওরা তো কোনো আন্দোলন করতেই চাইছিল না, ওরা তো পিছিয়ে গেছিল। কেন আপনাদের মনে নাই আসিফ মাহমুদের কথা, যার এখান দিয়ে রক্ত বেরিতেছিল, তার কথা মনে নাই? সে তখন দায়িত্ব নিছিল, সেই তো ঘোষণা দিল, সব দফা বাদ দিয়ে এক দফা নিয়ে আসলো, ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখ নিয়ে আসলো। তার ঘোষণার কারণেই তো এই আন্দোলন সফল হইল, এটা কি ভুলে গেলে হবে? কেউ শিকার যাক না যাক, হ্যাঁ মনে করেন আমি শিকার গেলাম না, আমি মনে করলাম ধর এরা কারা, ফকিন্নির বাচ্চা, বান্দির বাচ্চা, এদের কি পরিচয় আছে, আর যা বেটা সর, তোরা কারা, আমরাই তো সবকিছু করছি, ওকে নো প্রবলেম, আপনারা সবকিছু করছেন। কিন্তু বর্তমানে সমস্ত চ্যানেলে, সমস্ত টক শোতে, পত্র পত্রিকায়, ইউটিউবে, ফেসবুকে, টেলিগ্রামে, সব জায়গায় আপনারা কাদের নিয়ে তর্ক করতেছেন? আপনাদের কথা দেখি না জামাতের অমুক নেতারে নিয়ে তর্ক করতেছেন বা হেফাজতের অমুক নেতারে নিয়ে তর্ক করতেছেন। আপনারা তো তর্ক করতেছেন এই ছেলে পেলে বান্দির বাচ্চা, এই ফকিন্নির পুতদেরকে তো নিয়ে তর্ক করতেছেন, সব আলাপ তো তাদেরকে নিয়ে। তার মানে কি, আপনারা যত বড় ব্লু ব্লাড হন না কেন, হ্যাঁ আপনাদের রক্ত ব্লু, কারণ আপনারা তো হলেন রাজবংশের, হ্যাঁ রাজবংশের, ঠিকই তো আপনারা রাজবংশের। খেয়াল করে দেখেন, হিসাব মিলায় দেখেন, রাজা রানী রাজপুত্র, একদম পুরা রাজবংশ, যার জন্য এদেরকে মনে হয় ফকিন্নির পুত, বান্দির পুত। তবে এখানে আরেকটা টুইস্ট আছে ভাই, আরেকটু মজা আছে। মজাটা কি জানেন, ওনাকে যে চিঠি দিছিল বিএনপি, ওই চিঠির জবাব উনি দিছে, কিন্তু ওই জবাবে বিএনপি খুশি না। আমি ওই চিঠিটা পড়ছি, উনি যেটা উত্তর দিছে, উনি ঘুরাইয়া পেঁচায়া যেটা বলতে চাইছে, এই জামাতে ইসলাম এরা রাজাকার, আর এই শিবির ওই যে এরা, এটা এটা এরা হলো গিয়া এই দেশের শত্রু, এদের সাথে আমার কোনো আপোষ নাই, কারণ আমি বীর মুক্তিযোদ্ধা। এটাই উনার মূল কথা। এবং আরেকটা দাবি করছে, গত ষোলো সতেরো বছর উনি রক্ত চক্ষুকে ভয় না পায়া, মানে শেখ হাসিনাকে ভয় না পায়া উনি একাই লড়াই কইরা গেছে। এবং এক জায়গায় এটাও বলছে যে জুলাই গণ অভ্যুত্থানে তারা যখন কোটা আন্দোলনে ছিল তখন আমি তাদেরকে স্ট্যাটাস দিয়ে বলছি তোমরা কেন গণতন্ত্রের মুক্তি চাও না, মানে উনি ওইটারও দাবি করছেন। আসলে হয়েছে কি জানেন, আউলে গেছে, কারণ দলের কেউ তো উনার পাশে নাই। উনাকে চিঠি দেওয়া মানে কি বুঝেন তো উনি কে, বহুত পুরানা রাজনীতিবিদ। আজকে ওনাকে ওনার দল জানায় দিছে যে আপনার উত্তরে আমরা খুশি না, তিন মাস আপনি আমাদের না, এবং আমাদের পরিচয় নিয়ে কোনো টকশো ফকশোতে যায় কোনো কথা বলবেন না। উনি কোনো টকশোতে বা পত্র পত্রিকা ইন্টারভিউ দিলে ওটা ওনার ব্যক্তিগত, বিএনপি কোনো দায়িত্ব না। মূল কথা বুঝছেন, এটাও কিন্তু অনেক বড় শাস্তি। হ্যাঁ, যদি লাইনে আসে, আমার মনে হয় না উনি এটা লাইনে আসবেন, কারণ উনি চিঠিতে তো বইয়াই দিছে উনার যুদ্ধ এই জামাত ইসলামের সাথে, রাজাকারের সাথে আর শিবিরের সাথে। কিন্তু শিবির, রাজাকার, এই জামাত ইসলাম ইনাদের বাদ দিয়া বাংলাদেশের রাজনীতি তো অচল। এটা কি প্রমাণ পাচ্ছেন না? পাওয়া উচিত আমার মনে হয়। ইঙ্গিত কি পান না, বুঝেন না? নির্বাচনের ঘোষণা দিয়ে দিছে এবং আমাদের ইউনূস স্যার যেখানেই যায় ওখানেই কয় নির্বাচন মাস্ট, নির্বাচন হবেই ফেব্রুয়ারির প্রথম উইকে, কোনো অসুবিধা নাই। যাকে জিজ্ঞাসা করবেন নির্বাচন হবে, নির্বাচন হবে। পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করেন যে হ্যাঁ আমরা তো ফুল রেডি হয়ে যেতেছি নির্বাচনের জন্য। আপনি সচিবদের জিজ্ঞাসা করেন, হ্যাঁ আমরা তো রেডি নির্বাচনের জন্য। তার মানে কি আপনারা তো সবাই নির্বাচন চাইতেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এত বাক বিতণ্ডা কিসের? ফকির নিপুতেদের কথার দাম দেন কেন? ফকির নিপুতেদের কথা বাদ দেন না, আপনারা নির্বাচন করেন, অসুবিধা কি? ভাই সাহেব, ওই ফকিন্নির পুত যারা, ওদের মূল্য আছে জনগণের কাছে, আপনাদের কাছে নাই। কারণ আপনারা হলেন কিংস পার্টি, রাজকীয় পার্টি। হ্যাঁ, রাজকীয় পার্টি, আপনারা রাজত্ব করছেন এই দেশে।
আবার এরাও কিন্তু কিংস পার্টি, কিন্তু সেই রাজনীতি ওরা শেষ করে দিছে। সরাসরি ইউনূস স্যারের সমালোচনা করছে এবং জামাত ইসলামও সরাসরি এই সরকারের সমালোচনা করছে, যেটা সত্য সেটাই বলছে। বর্তমানে জামাত ইসলাম কিন্তু চুপ, পিছনে আছে, কারণ সামনে ওই বান্দির বাচ্চাদেরকে ফকিন্নির পুতদেরকে দিয়ে দিছে। এটা হচ্ছে তাদের প্রথম বাহিনী, এটা মাথায় রাখেন। তারপরে তো রয়ে গেছে ছাত্র শিবির, তারপর তো রয়ে গেছে জামাতে ইসলাম, চরমোনাই পীর সাহেব এবং হেফাজতে ইসলাম সহকারে সমস্ত ইসলামিক মাইন্ডের সবাই। আপনাদের সঙ্গেও থাকবে অনেকে, নিশ্চয়ই থাকবে। কিন্তু এই যে দুইটা ভাগ হয়ে গেল, কিভাবে দেশ চালাবেন? ক্ষমতায় যাবেন, বিশ্বাস করেন ক্ষমতা যাওয়ার পর এক থেকে দেড় বছর, হাইস্ট দুই বছর, এর মধ্যে আবার বড় ধরনের প্রবলেম হবে এই দেশে। যত রকম চেষ্টাই করেন না কেন, আর পুলিশ দিয়ে ভয় দেখাবেন, র্যাব দিয়ে ভয় দেখাবেন, আর্মি দিয়ে ভয় দেখাবেন না, পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশে সে ভয় কাইটা গেছে। জুলাই গণ অভ্যুত্থানটাকে আপনাকে মাইনা নিতেই হবে, কোনো উপায় নাই। এটা মাইনা নেন, এটা মাইনা নিয়ে নতুন সিস্টেমে নির্বাচনে আসেন। যদি নতুন সিস্টেমে নির্বাচন না করতে চান, সেটা আপনারা ঘরোয়া বৈশাখ সিদ্ধান্ত নেন না, রাস্তাঘাটে কেন, মিডিয়াতে কেন? এই মিডিয়াতে যতই রাজনীতি করবেন, একটা টাইমে হয়ে যাবে কি জানেন, টিকটক রাজনীতিবিদ, টিকটক রাজনীতিবিদ হয়ে যাবেন। দেখেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল নুসরাত নিউজে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।